শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পয়লা সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ পাথারকান্দির মানুষের জন্য দিনটি হয়ে থাকলো এক স্মরণীয় ও ঐতিহাসিক মুহূর্ত। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পাথারকান্দিতে পদার্পণ করেন। সকাল থেকেই সমগ্র এলাকায় ছিল উৎসব মুখর পরিবেশ, জনতার ঢল নেমেছিল মাঠে। মুখ্যমন্ত্রীর আগমনে জনতার উল্লাসে ভরে উঠে সভা মঞ্চ। মুখ্যমন্ত্রী তার বক্তৃতায় বিশেষভাবে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্প এর কথা। বিশাল জনসমাবেশের সামনে দাঁড়িয়ে তিনি ওই প্রকল্পের হিতাধিকারী মহিলাদের হাতে চেক বিতরণ করেন। তিনি বলেন, নারীর শিক্ষা, কর্মসংস্থান এবং সংসার জীবনের ভার সামলাতে সরকার সর্বদা পাশে রয়েছে। সমাজের প্রতিটি স্তরে মহিলাদের স্বাবলম্বী করে তোলাই আমাদের অঙ্গীকার। এদিন মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী পাথারকান্দির জনপ্রিয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নাম উচ্চারণ করে প্রশংসায় ভরিয়ে দেন। তিনি বলেন, কৃষ্ণেন্দু পাল শুধু পাথারকান্দির নয়, সমগ্র বরাক উপত্যকার মানুষের সেবায় নিবেদিত প্রাণ। আগামী দিনে তার নেতৃত্বেই উন্নয়নের ধারা আরও দ্রুত এগিয়ে যাবে। সভা মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মহিলাদের উদ্দেশ্যে বলেন, শিক্ষা ও কর্মজীবনে এগিয়ে যাওয়ার পাশাপাশি সংসারেও দায়িত্ব সঠিকভাবে পালন করে আসছেন তারা। সরকার তাদের পাশে থেকে প্রতিটি পদক্ষেপে সহায়তা করছে। তিনি মহিলাদের স্বপ্ন পূরণের আহ্বান জানান এবং নতুন প্রজন্মকে শিক্ষার আলোয় গড়ে তুলতে সবাইকে একযোগে কাজ করার বার্তা দেন। অন্যদিকে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মুখ্যমন্ত্রী জনতার প্রতি আহ্বান জানান কৃষ্ণেন্দু পালের জয়ের জন্য ঐক্যবদ্ধ থাকার। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে পাথারকান্দির এই বিশাল জনসমাগম প্রমাণ করে আগামী দিনে কংগ্রেস বা বিরোধী শক্তির কোনো স্থান এখানে থাকবে না। সভা শেষে মুখ্যমন্ত্রীর বক্তব্যে উজ্জীবিত হয় উপস্থিত হাজারো মানুষ। মহিলাদের হাতে চেক তুলে দেওয়া, উন্নয়নের বার্তা এবং রাজনৈতিক প্রতিশ্রুতিতে আজকের দিনটি পাথারকান্দির ইতিহাসে বিশেষভাবে স্থান করে নিল। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।
শহীদ রাজীব নুনিয়ার পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রীর। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রুপির আর্থিক সহায়তা ঘোষণা করেছেন। কাছাড়ের বিএসএফ জওয়ান রাজীব নুনিয়ার পরিবারের জন্য পঞ্চাশ লক্ষ টাকা, যিনি সাতাইশে আগস্ট জম্মুর আখনুর সেক্টরে ভারত পাকিস্তান সীমান্তে শহীদ হয়েছিলেন। মুখ্যমন্ত্রীর পক্ষে রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থ, দলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, দলের কার্যনির্বাহী সদস্য নীলিমা মুদুল মজুমদার সহ অন্যান্যরা সোমবার শহীদের বাসভবনে যান এবং ঘোষণাটি জানান। বরাক উপত্যকা সফরের দ্বিতীয় দিনে মুখ্যমন্ত্রীর উধারবন্দের দয়াপুরে শোক সন্তপ্ত পরিবারের সাথে দেখা করার কথা ছিল, তবে পাথারকান্দিতে একটি অনুষ্ঠানে যোগদানের পর শিলচর থেকে ফিরে আসার আগে সময়ের সীমাবদ্ধতার কারণে তিনি সেখানে যেতে পারেননি। বাসভবনে বক্তব্য রাখতে গিয়ে পুরকায়স্থ বলেন, মুখ্যমন্ত্রী তাদের বাসভবনে যাওয়ার কথা ছিল, কিন্তু পাথারকান্দির অনুষ্ঠানে যোগদানের পর তার বিমানের সময় ঘনিয়ে আসায় তিনি বিমানবন্দর থেকে বের হতে পারেননি। তবে তিনি শহীদের মায়ের সাথে কথা বলেছেন এবং সমবেদনা জানিয়েছেন। তিনি আমাদের আরও বলেছেন যে পরের বার যখন তিনি এখানে আসবেন তখন তিনি অবশ্যই শহীদ রাজীব নুনিয়ার বাসভবনে যাবেন। করিমগঞ্জ জেলার নাম বদল ইস্যুতে সাংবাদিককে নিশানা করে মুখ্যমন্ত্রীর তির্যক মন্তব্য। করিমগঞ্জ নাম পরিবর্তনের প্রশ্নে আজ পাথারকান্দিতে তৈরি হল নতুন রাজনৈতিক বিতর্ক। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে করিমগঞ্জের নামকরণ প্রসঙ্গে বললেন, করিমগঞ্জের নাম শ্রীভূমি আমি দেইনি, দিয়েছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। উনি রবীন্দ্রনাথ ঠাকুরের উপরের কেউ নাকি? উনি কি নোবেল পুরস্কার পেয়েছেন? আসলে করিমগঞ্জের নাম পরিবর্তনের বিরোধিতা করে এক গণ অভিবর্তন কর্মসূচিতে রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক নিতুমণি শইকিয়ার বক্তব্য ঘিরেই এই বিতর্কের সূত্রপাত। সেই প্রসঙ্গ উঠতেই মুখ্যমন্ত্রী প্রকাশ্যে প্রশ্ন তুলেন নিতুমণি শইকিয়াকে। এই মন্তব্যে রাজনৈতিক মহলে নতুন আলোচনা তৈরি হয়েছে। আজ পাথারকান্দিতে সরকারি কর্মসূচি শেষে সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে আলাপচারিতায় মুখ্যমন্ত্রী এই মন্তব্য করেন।
সীমান্ত জেলার নাম বদল ইস্যুতে সরাসরি সাংবাদিককে আক্রমণ করলেও পরে আবার ভিন্ন মেজাজে উদারতার বার্তাও দেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, আজহার উদ্দিনরা যখন রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষে দাঁড়াবেন তখনই হিন্দু মুসলিম এক হয়ে যাবেন। আলোচনা শেষে মুখ্যমন্ত্রীকে দেখা যায় সেই সাংবাদিকের সঙ্গেই হ্যান্ডশেক করতে। রাজনৈতিকভাবে কঠোর মন্তব্য করলেও ব্যক্তিগতভাবে সৌজন্য বিনিময়ের মধ্য দিয়ে তিনি যেন ঐক্যের বার্তা দেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মুখ্যমন্ত্রীর এই বক্তব্য একদিকে যেমন বিরোধী পক্ষকে কড়া বার্তা দিল, অন্যদিকে আবার করিমগঞ্জ নাম বদল ইস্যুকে ঘিরে রাজ্যের বাঙালি অসমিয়া সম্পর্কেও নতুন করে আলোচনার সূচনা করল। শাসক দলের কৌশলগত দিক থেকেই মুখ্যমন্ত্রীর মন্তব্য আগামী দিনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বলেই মনে করা হচ্ছে। শিলচর মেডিকেলের মেডিসিন ওয়ার্ডে ঘুরছে না ফ্যান, রোগীদের চরম দুর্ভোগ, দৃষ্টি আকর্ষণ। ভাদ্র মাসের প্রখর রোদ আর দাবদাহে গরম, এর মধ্যে অকুজু ফ্যান। এমতাবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন ওয়ার্ডে চিকিৎসাধীন রোগী ও সঙ্গে থাকা ছটফট করছেন। ওয়ার্ডে ভর্তি থাকা বহু রোগীর অভিযোগ, কেউ তিন দিন ধরে, কেউ আবার টানা পাঁচ দিন ধরে এখানে ভর্তি আছেন, কিন্তু এই সময়ে একবারও ফ্যান চালু হয়নি। প্রচণ্ড গরম ও আর্দ্র আবহাওয়ার কারণে তাদের অবস্থার আরও অবনতি হচ্ছে। রোগীদের অভিযোগ, কর্তব্যরত চিকিৎসক ও নার্সদের বারবার জানালেও তারা স্পষ্ট ভাষায় জানিয়েছেন এ বিষয়ে তাদের কিছু করার নেই, তাদের এখতিয়ারে নয়। এতে হতাশার চাপ পরিলক্ষিত হয় রোগীদের মধ্যে। তাদের বক্তব্য অনুযায়ী এ বিষয়ে হাসপাতালের সুপারিনটেন্ডেন্টের কাছে অভিযোগ করতে বলা হয়। অভিযোগকারীরা বলেন, এক অদ্ভুত পরিস্থিতির মধ্যে রয়েছেন, গরমে প্রায় শ্বাসরুদ্ধকর অবস্থা তাদের। তবে ভুক্তভোগীরা দ্রুত সমস্যার সমাধান দাবি করেছেন এবং সুপারিনটেন্ডেন্টের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। বিজেপি কার্যালয়কে মন্দিরের মতো গড়ে তুলতে কর্মীদের আহ্বান মুখ্যমন্ত্রীর। বিজেপি কার্যালয়ে থাকলে যাতে কর্মীরা সুরক্ষিত মনে করেন, মহিলা কর্মীরা যাতে কার্যালয়ে নিরাপদ থাকেন এবং তাদের স্বামীর কোনো দুশ্চিন্তা না হয়, সেইভাবেই বিজেপি কার্যালয় গড়ে তুলতে হবে। কর্মীদের মধ্যে ভাই বোনের সম্পর্ক গড়ে তোলার আহ্বান মুখ্যমন্ত্রীর। আজ পাথারকান্দিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নবনির্মিত বিজেপি মণ্ডল কার্যালয়ের শুভ উদ্বোধন করলেন। সেখানে একটি সভায় বক্তব্য প্রদানকালে বিজেপি কার্যালয়কে মন্দিরের মতো গড়ে তোলার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী।
এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি কার্যালয় যেন মন্দিরের মতো হয়, যেখানে কর্মীরা নিরাপদ বোধ করেন আর পরিবারের কেউ দুশ্চিন্তাও না করেন। তিনি আরও বলেন, রাত এগারোটার পরেও যদি দলের কর্মীরা বিজেপির কার্যালয়ে থাকেন এবং তাদের পরিবার থেকে যেমন স্বামী স্ত্রী কেউ যদি ফোন করেন, তাহলে তিনি যাতে বলেন বিজেপি কার্যালয়ে আছেন, তবে পরিবার নিশ্চিন্তে থাকতে পারেন। এমনভাবে একে অপরের সাথে ভ্রাতৃত্ব সুলভ সম্পর্ক এবং সহযোগিতামূলক পরিবেশ গড়ে তুলতে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আফগানিস্তানে ভূমিকম্পে মৃতের সংখ্যা ছশো দশে দাঁড়ালো। আফগানিস্তানে ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়েই চলেছে। এ পর্যন্ত ছশো দশ জনের মৃত্যুর খবর মিলেছে। আহত তেরোশোরও বেশি মানুষ। রবিবার রাত বারোটা সাতচল্লিশ মিনিট নাগাদ হঠাৎই কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক শূন্য। আতঙ্ক ছড়িয়েছে আফগানিস্তানের পাশাপাশি পাকিস্তান ও ভারতের বেশ কিছু অঞ্চলেও। কুনার প্রদেশে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে আফগানিস্তানে ভূমিকম্পের জেরে পাকিস্তান ও উত্তর ভারতেও কম্পন অনুভূত হয়। দিল্লি ও সংলগ্ন এলাকাগুলিতে বেশ জোরালো কম্পন অনুভূত হয়েছে বলেই জানা গিয়েছে। বাড়িগুলি তরতর করে কাঁপতে শুরু করে। বাসিন্দারা আতঙ্কের মধ্যে রাতে রাস্তায় বেরিয়ে আসেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।